Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food By Lipi. চলে আসলাম দারুণ সুস্বাদু বিফ তেহার রেসিপি নিয়ে। তাও আবার ঘরে থাকা প্রত্যেকটা মশলা দিয়েই আপনারা ইজিলিভাবে তৈরি করতে পারবেন, বাইরের থেকে প্যাকেট কেনার কোনো প্যারা থাকবে না। আর এত সুস্বাদু হয় খেতে, কেউ বলতেই পারবে না যেটা আপনারা বাসায় তৈরি করছেন না বাবুর্চির হাতের রান্না। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি তেহারির জন্য মশলা তৈরি করে নিচ্ছি। আর তেহারিতে কিন্তু অনেক মশলা লাগে না। নিয়ে নিচ্ছি কালো বড় এলাচ, 5-6টা সবুজ এলাচ, তারপর নিয়ে নিচ্ছি এখানে জয়ত্রী, আর এখানে নিয়েছি জয়ফল, কিছুটা পরিমাণ নিয়েছি জয়ফল। জায়ফল জয়ত্রীটা অবশ্যই নেবেন। 1 চামচ পরিমাণের মতো জিরা নিয়েছি। নিয়ে নিচ্ছি 4-5টা কাঠ মশলা, লবঙ্গ নিয়েছি এখানে প্রায় 5-6টার মতন, আর সাদা কালো গরম গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণের। তো এগুলোকে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেব। হাতে সময় থাকলে আপনারা এগুলোকে একটু রোদ্রে গরম করে তারপরে আপনারা এটাকে ব্লেন্ডারে গুঁড়া করতে পারেন, তাতে করে খুব সুন্দর ফ্লেভার হয়। আর যদি কম সময় থাকে তাহলে এরকম একটুখানি একটা প্যান গরম করে তারপর চুলাটা অফ করে দেবেন। এরপরে ওই গরম প্যানের মধ্যে একটু মুচমুচে করে ভেজে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, চাইলে পাটায়ও বাটতে পারেন। তো এখন এখানে আমি তেহারি বটি করে নিয়েছি। তো 1 কেজি মাংসকে আপনারা প্রায় 20 থেকে 22 টুকরার মতন করে নেবেন, একবারে ছোটো ছোটো করে, এতে করে পারফেক্ট একটা টেস্ট পাবেন। তো এখানে আমি প্রায় 2.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি, এখানে 3টা বড় বড় নলিও আছে। তো মশলা মাখাই দিচ্ছি এখানে প্রায় 250 গ্রামের মতো কুচনো পেঁয়াজ, হাফ কাপের মতো টক দই, হাফ কাপের মতো আদা রসুন বাটা, আর যে গরম মশলাটা আমরা তেহারির জন্য তৈরি করেছিলাম তেহারির মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেবো বেরেস্তা ভাজা তেল। আর এখানে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, তাহলে আপনারা প্রপার যে টেস্ট আছে বিফ তেহারির সেটা পাবেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আস্ত গোটা গরম মশলা। তো আপনারা যখন তেহারির মশলাটা তৈরি করবেন তখনও চাইলে আপনারা ধনিয়াটা দিতে পারেন। তো আমার কাছে এক্সট্রা গুঁড়া ছিল তাই আমি আগে থাকতেই দেইনি। তো দিয়ে দিচ্ছি এখানে সমস্ত গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ঘি। তো আমি যা যা উপকরণ ব্যবহার করলাম এই তেহারিতে, আপনারা যদি সেম সেম ওয়েতে এগুলো তৈরি করেন তাহলে প্রপারভাবে টেস্ট পাবেন। দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম এবং পেস্তা বাদাম, কাজু বাদাম। তারপর ছুমন্ত ছু করে এটাকে ভালো করে মাখায় নেব। তো মাখানোর প্রসেসটা আমার ছেলে করেছে, তাই এটার টেস্ট আর বেশি ভালো আসছে। তো এটাকে খুব সুন্দর করে খুব ভালো করে ভালোবাসা দিয়ে একবারে কচলায় কচলায় তারপর এটাকে মাখাতে হবে, যাতে করে সমস্ত মশলাগুলো এই মাংসের মধ্যে প্রপারভাবে ঢুকে আর মাংসের টেস্ট তেহারিতে সুন্দর আসে। তো ভালো করে এটাকে মাখানোর পর আপনারা চাইলে এটাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ওয়েট করতেও পারেন ম্যারিনেটের জন্য, অথবা চাইলে নাও করতে পারেন। তো এটাকে আমি চুলায় বসায় দিয়েছি, প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তো চুলাতে হাই ফ্লেমে এটাকে আমি রান্না করব প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। একটু ছড়ানো হাঁড়িটাই আপনারা নির্বাচন করবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন রান্না করার সুবিধার জন্য। তো ভালো করে এটাকে মিশায় নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম ফ্লেমে একেবারে সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর এটা কিন্তু একটু বেশি পরিমাণ মাংস হলে এক্সট্রা করে কোনো পানি লাগে না সেদ্ধ করার জন্য। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু ছেড়ে আসছে। আর এটাকে এখন আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে দেবো। আর আমি আগে থাকতেই 5 কাপ পরিমাণের চাল ভালো করে ধুয়ে ভিজায় রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখন আমার এখানে কিন্তু কোনো পরিমাণের ঝোল অবশিষ্ট নাই, যা আছে মশলা আর তেল। তো এই পর্যায়ে 5 কাপ পোলাওয়ের চালের জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 8 কাপ পরিমাণের পানি। পানিটা আপনারা গরমও দিতে পারেন অথবা ঠান্ডাও দিতে পারেন, অ্যাজ your wish. তো ভালো মতন এটাকে নাড়াচাড়া করে নেব। 8 কাপ পানি দিলে আপনার যে রাইসটা আছে সেটা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে কুক হয়ে যাবে। তো এখন পানিটা দেওয়া হয়ে গেলে পানিটা যখন একটুখানি বলক চলে আসবে বা ফুটে আসবে সেই পর্যায়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করতে হবে। আর এই পর্যায়ে চুলার ফ্লেমটা কিন্তু অনেক হাই থাকবে, অবশ্যই হাই রাখার চেষ্টা করবেন। এরপর আগে থাকতে ধুয়ে রাখা, ভিজিয়ে রাখা এবং চালটাকে আমি ঝরা দিয়ে রেখেছিলাম প্রায় 5-7 মিনিটের জন্য, যাতে পুরো পানিটা ড্রেন হয়ে যায়। তারপরে সেই ফুটানো পানির মধ্যে বা মাংসের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই প্রসেসে একবার হলেও আপনারা তেহারিটাকে রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ কেউ নিরাশ হবেন না। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ। আমি কিন্তু আগে থাকতে মাংসের মধ্যেও কতগুলো মরিচ দিয়েছি ঝালের পরিমাণটা বুঝে। তো ঢাকনাটা চাপা দেওয়া হয়ে গেলে একটুখানি ফুটে যখন আসবে তখন আমি ঢাকনাটা সরাই দেব। এরপরে এটাকে ভালো করে যে পানিটা আছে পানিটা শুকানো পর্যন্ত চুলার জালটা কিন্তু অনে থাকবে, হাই ফ্লেমে থাকবে, একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। তো যখন অর্ধেকটা পরিমাণ ফুটে আসবে বা পানির পরিমাণ অর্ধেক হয়ে আসবে ওই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা কিন্তু মাস্ট বি দিবেন, তাহলে প্রত্যেকটা বাইটে বাইটে আপনার পেঁয়াজ বেরেস্তাটা মুখে লাগবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। তো এভাবে করে আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে পানিটা খুব সুন্দরভাবে শুকায় আসে। তো বেশি ঘোটানাটা করতে যাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। আর আপনারা যদি আগে থাকতে চালটাকে ভিজায় রাখেন তাহলে কিন্তু খুব ঝরঝরে একটা পোলাওয়ের রেজাল্ট পাবেন। আর অবশ্যই ভালো করে চালের যে সাদা পানিটা আছে সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু এখানে কোনো পরিমাণের ঝোল নাই, তো তার মানে এখন এই চালগুলোকে সম্পূর্ণ আমি ভালো করে একসাথে চাপায় নিয়ে আসবো। আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে একেবারে কমায় দিব। এখন এটাকে কিন্তু দমে দেওয়ার পালা। তো দমে দেওয়ার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। আপনারা চাইলে এখানে কেওড়া জলটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, তবে দিলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের ঘি।
তো ব্যাস এই পর্যন্ত। এখন এখানে আমি চুলার ফ্লেমটা একেবারে লো করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য এটাকে দমে রাখবো। তো আপনারা চাইলে হাঁড়ির তলায় একটা ভারী মোটা কিছু দিতে পারেন, তাওয়া বা যে কোনো একটা ফ্রাই প্যান কিছু দিতে পারেন। 10 মিনিট পর এটাকে আমি আবারও এখন নেড়েচেড়ে উল্টায় দিচ্ছি, যাতে উপরের রাইসটা নিচে চলে আসে আর নিচেরগুলো উপরে চলে আসে আর পারফেক্টভাবে কুক হয়। তো এ পর্যায়ে দেখুন নিচে তলানিতেও কিন্তু লাগে নাই, আর এটা খুব সুন্দর ঝরঝর একটা পোলাও হয়েছে। তো ভালো করে এটাকে আমি মিশায় নেব। মিশানো হয়ে গেলে তারপর এটাকে আবারও আমি দমে দিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসলাম ফাইনাল লুক। তো দেখুন প্রত্যেকটা রাইস একেবারে ঝরঝরে হয়েছে আর একটা চালও কিন্তু সাদা থাকে নাই, খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আসছে আর মাংসগুলো কিন্তু দারুণ সফট হয়েছে। তো এখন খাবার পালা। তো দেখুন কত সুন্দরভাবে আমার এই বিফ তেহারিটা তৈরি করা হয়ে গেছে, একেবারে ফ্লেভারটা জাস্ট অসম। বাসায় যদি আপনাদের কারো আনতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। তো এটা কিন্তু জাস্ট অসম। এই প্রসেসে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর দেখুন যে নল্লির যে মাংসটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, যেহেতু এটা কোরবানির মাংস দিয়ে তৈরি করা, তো খুব সুন্দর পারফেক্টভাবে কিন্তু এই প্রসেসটা সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওর পেজটাতে একটা লাইক, ফলো, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।